পোষ্য উপহার দিতেই বিপত্তি, কেন আলিয়ার সঙ্গে বিচ্ছেদ হয়েছিল সিদ্ধার্থের? যদিও দুজনে কোনোদিনই সেইভাবে সম্পর্কের সততা স্বীকার করেননি। বর্তমানে কিয়ারা আদবানির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সিদ্ধার্থ মালহোত্রা। অন্যদিকে আলিয়া ভাটও রণবীর কাপুরকে বিয়ে করে সুখের সংসার করছেন। বলিউডে কত সম্পর্কই ভাঙে, কতই বা গড়ে প্রতিদিন। কিছু জিনিস প্রকাশ্যে আসে, আবার কিছু থেকে যায় অন্তরালেই। মিষ্টি প্রেম ছিল তাদের, প্রেমের মেয়াদ ছিল বড়ই অল্প। তবে বলিউডের অনেকেই পছন্দের জুটি ছিলেন তারা। এহেন আলিয়া ভাট এবং সিদ্ধার্থ মালহোত্রার প্রেম ভেঙে যায় হঠাৎই, ওঠে পরক্রিয়ার অভিযোগ। শোনা যায় সিদ্ধার্থ নাকি জড়িয়ে পড়েন তার এক সহ অভিনেত্রীর সঙ্গে, যা নাকি আলিয়া ভাট কিছুতেই মেনে নিতে পারেননি। তবে সম্পর্কের কথা দুজনেই স্বীকার করে নিয়েছেন। তার প্রথম ছবির হিরো, তার ভালো বন্ধু যে এমন কিছু করতে পারে নাকি বিশ্বাসই হয়নি তার। কে সেই অভিনেত্রী? তিনি হলেন জ্যাকলিন ফার্নান্ডেজ। বর্তমানে সুকেশ চন্দ্রশেখর মামলায় যার জীবন দুর্বিষহ, ইতিমধ্যেই ইডি জেরা করেছে তাকে। সুকেশের সঙ্গে জ্যাকলিনের ঘনিষ্ঠ ছবিও হয়েছিল vairal. প্রযোজকেরা এই মুহূর্তে জ্যাকলিনকে দেখলে নাকি এড়িয়ে যাচ্ছেন। বেশ কিছু ছবিও তার হাতছাড়া হয়েছে বলেই খবর। শোনা যায় এ জেন্টলম্যান ছবিতে অভিনয় করার সময়েই নাকি সিদ্ধার্থের কাছাকাছি আসেন জ্যাকলিন। যদিও দুজনে কোনোদিনও সেই সম্পর্কের সততা স্বীকার করেননি। বর্তমানে কিয়ারা আডবাণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ সিদ্ধার্থ মালহোত্রা। অন্যদিকে আলিয়া ভাটও রণবীর কাপুরকে বিয়ে করে সুখের সংসার করছেন। বলিউডে কত সম্পর্ক ভাঙে, কতই না গড়ে প্রতিদিন। তবে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সিদ্ধার্থকে বলতে শোনা যায় যে প্রেমিকাকে কোনোদিন পোষ্য উপহার দিতে নেই, যা শোনা মাত্রই নেটপাড়ার মত, তবে কি পোষ্য তিনি আলিয়া ভাটকেই দিয়েছিলেন? কারণ যারা যারা তার প্রেমিকার তালিকায় ছিলেন তাদের মধ্যে একমাত্র আলিয়া ভাটই পোষ্য নিয়ে চর্চিত। আজকের video এ পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।